ভারতবর্ষের জাতীয় সঙ্গীত বন্দেমাতরম গীতের সার্ধশত বছর পূর্ণ ও দেশের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে কালিয়াগঞ্জের ভূমিপুত্র সুরক্ষা মঞ্চের ব্যানারে একটি বাইক র‍্যালীর আয়োজন করা হয়। শুক্রবার দুপুরে কালিয়াগঞ্জের ন্যাংড়া কালী মন্দির থেকে বর্ণাঢ্য বাইক র‍্যালী কালিয়াগঞ্জের রাজপথ ধরে শহরের মধ্য দিয়ে বিবেকানন্দ মোড়ে অবস্থিত বিবেকানন্দ মূর্তির পাদদেশে এসে পৌঁছয়। সেখানে 150টি মোমবাতি প্রজ্বলিত করার পর বাইক র‍্যালী আবার যাত্রা শুরু করে। বিভিন্ন এলাকা পরিক্রমা করে ন্যাংড়া কালী বাড়িতে গিয়ে শেষ হয়। উপস্থিত ছিলেন ভূমিপুত্র সুরক্ষা মঞ্চের সভাপতি রূপক রায়, বিশিষ্ট সমাজসেবী প্রদীপ সরকার, কালিয়াগঞ্জ পৌরসভার কাউন্সিলর গৌরাঙ্গ দাস সহ বিশিষ্টজনেরা।
বাইক র্যালিটা মূলত ভারতবর্ষের যিনি সাহিত্য সম্রাট, তার লেখা যে বন্দেমাতরম, ভারতবর্ষের রাষ্ট্রীয় গীত, সেই গীতের 150তম বছর পূর্ণ উপলক্ষে এই মিছিল। পাশাপাশি এই মিছিলের মধ্যে আমরা আমাদের দেশে যারা বীর শহীদ জওয়ানরা আছেন, যারা শহীদ হয়েছেন, তাদের শ্রদ্ধাঞ্জলির স্বার্থে এই বাইক মিছিল। এই বাইক মিছিল সারা কালিয়াগঞ্জ শহর জুড়ে পরিক্রমা করবে এবং গ্রামেও পরিক্রমা করবে। কর্মসূচি বলতে শুধু আজকে বাইক মিছিলেই কর্মসূচি, এর পরবর্তীতে একটা কর্মসূচি আছে, ওটা আপনাদেরকে সময় মতো জানিয়ে দেওয়া হবে। আজকে মূলত যে ভারতবর্ষের যে রাষ্ট্রীয় গীত, ভারতবর্ষকে ভূমিপুত্ররা সবসময় আমরা ভূমিপুত্ররা ভারত ভূমিকে সম্মান জানিয়ে আসি। ভারত দেশভক্তির আমাদের মধ্যে থেকে একটা সম্বর্ধনা আছে, তার পরিপ্রেক্ষিতে আজকে আমাদের এই বাইক মিছিল।
কালিয়াগঞ্জ যে সার্বিক সাধারণ মানুষ এবং এখানকার ভূমিপুত্র যারা নিজেদেরকে ভারতীয় বলে মনে করি আমরা, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে রাজনৈতিক দলের পতাকা ছাড়া বন্দেমাতরম গানের সার্ধ শতবর্ষ অর্থাৎ 150 বছর পূর্ণ হচ্ছে আজকে। আপনারা জানেন এই বন্দেমাতরম গীতের উপরে অনেক অত্যাচার হয়েছে। ঋষি বঙ্কিমচন্দ্রের বন্দেমাতরম গানকে ভারতবর্ষের কিছু ব্যক্তি 1937 সাল থেকে লাগাতার চক্রান্ত করে বন্দেমাতরম সঙ্গীতকে দ্বিখণ্ডিত করেছে। আমরা দ্বিখণ্ডিত নয়, আমরা অখণ্ড বন্দে মাতরমকে রক্ষার স্বার্থে বন্দে মাতরমের সম্পূর্ণ গীতকে বাজিয়ে জনগণের মধ্যে প্রেরণা সৃষ্টি করে ভারত প্রেমের সঞ্চার করার জন্য আজকের এই বাইক র্যালি। সেই সঙ্গে আপনাদের জানাই, আমাদের বীর শহীদ জওয়ান যারা দেশ রক্ষার্থে দেশের সীমানায় থেকে আমাদেরকে পাহারা দেয় যাতে আমরা নিরাপদে থাকি, তাদের অনেকের বীর গতি প্রাপ্ত হন, তাদের স্মৃতির প্রতি আমরা শ্রদ্ধা জানাচ্ছি। আর বিশেষ করে আরেকবার বলবো, বন্দেমাতরম সঙ্গীতকে 1937 সাল থেকে লাগাতার এর উপর অত্যাচার হয়েছে। 1950 সালে বন্দেমাতরম সঙ্গীতকে দ্বিখণ্ডিত করা হয়েছে, ত্রিখণ্ডিত করা হয়েছে। মাত্র দুটি স্তবককে জাতীয় সঙ্গীতের স্বীকৃতি হিসেবে স্বীকৃতি প্রদান করা হয়েছে। আমরা চাই না যে আমাদের মাকে খণ্ডিত করা হোক, তাই বলছি খণ্ডিত নয়, লাঞ্ছিত নয়, পূর্ণ ভারত চন্দ্রিমা বন্দেমাতরম গান গোটা ছিল, গোটা থাকবে, গোটা আনতে হবে। তার লড়াইয়ে আজকে কালিয়াগঞ্জের ভূমিপুত্রদের এই বাইক র্যালি।